এই যে ফিরলেন উনি কীর্তন থেকে। আজকে প্রসাদ পাওনি? এত রাত্রে কি করে যাবে? আজকে থেকে যাও।
আর থেকে যাও, কালকে যাবো।
9:30 বাজে তো।
হ্যাঁ, 10টা বাজে। কালকে কীর্তন এখানে দেখে যাবো।
কে বললো 9:30 বাজে?
আরে কালকে তো 7 পরে সকালে কীর্তন আছে।
সূর্য তো বিকেলবেলা ম্যাগি খেয়েছে, এই 9:30টার সময় খেতে দিলে ও খেতে পারবেও না।
কোথায় চলে গেছিল? হ্যাঁ,
বলছি কোথায় চলে গেছিলে?
হেঁটে হেঁটে চলে এসেছে।
একটু পরে আমরা থানা পুলিশ করতাম। আবার আসবি বাবা, হ্যাঁ টাটা মা, টাটা। ষষ্ঠীতে চলে এসো, দেখি কি চলে আসবা।
আচ্ছা।
ফটিকের খাওয়া হয়ে গেছে, রঙ্গিলার খাওয়া হয়ে গেছে, প্রভুর খাওয়া হয়ে গেছে। এখন আমি পুপু বসবো। পুপু তো রাতে মাংস খায় না, তা ওর জন্য ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, আর বাদ বাকি যা মাংস আলু ঝোল ছিল দিয়ে দিয়েছি। আমার কাকিও খাসির মাংস খায়, ও ভাগে যোগে খেয়ে নেবে। যা মাছ ছিল সবটাই দিয়ে দিয়েছি, কিন্তু মাছ খেলো না কেন কি জানি। আমি পাখাটা বন্ধ করে আসলাম, উনি চালিয়ে দিয়ে ওখানে বসলো। পাখার আওয়াজে না আমার কথা আপনাদের কান পর্যন্ত যাবে না। আর এখন খেয়াল পড়লেও আমার মাকে আম দিতে ভুলে গেছি। সকালবেলায় মা আম খাওয়ার সময় বলছিল আমগুলো কি মিষ্টি, সেই জন্য আরও খারাপ লাগছে। ও অন্য কোনো দিন আম কিনে নিয়ে মায়ের বাড়িতে যাব। আর এই দুই দিন মায়ের সঙ্গে ভালোই গল্পগুজব করলাম। গল্পগুজব হয় না সেরকম, আমরা মা মেয়েতে বসলে গল্প খুঁজে পাই না। ওই ইনস্ট্যান্ট কোনো হাসির ইয়ে হলে সেইগুলোই আমরা বলতে থাকি। নাহলে মেয়েরা মায়ের কাছে কিসের গল্প করবে? শ্বশুরবাড়ির গল্প, স্বামীর গল্প, মেয়ের গল্প। আমার তো অত গল্প আসেই না। আমি যেটা বলতে যাই বলার আগে ভাবি এইটা শুনলে মায়ের যদি টেনশন হয়, শরীর খারাপ করে যায়, মা আদৌ বুঝবে না, বেকার মাকে শুনিয়ে কি হবে। আবার মাও ওই অত ধরনের গল্পের স্টক মায়ের মধ্যে জমিয়ে রাখে না। তাই এত কিছু ভাবনা চিন্তা করতে গিয়ে মা মেয়েতে যে একটা গল্প, আমার শাশুড়ি ননদকে দেখি ওরা এক জায়গায় বসলে সময় জ্ঞান থাকে না, কেউ কাউকে টেনে তুলতে পারবে না, ওদের মধ্যে এত গল্প থাকে। কিন্তু আমাদের অত গল্প নেই। সে যাই হোক, এরকম থাকাই ভালো। শুভ সকাল। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা 10টার ঘরে। বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি। সকাল থেকে খেপে খেপে দুইবার বৃষ্টি হলো। আর কিছুক্ষণ ধরে চললে খিচুড়ি বানাবো। একটু পরে গনগনে রোদ উঠবে।
এখানে ইন্দ্রর জন্য সকালের খাবার আম, চিড়া, কলা, মুড়ি দিইনি, মিষ্টি। বাবাই পুজো দিয়ে এসে কার সঙ্গে কথা বলছে। আর আমার আর পুপুর জন্য চা বসিয়েছি একদম স্পেশাল করে। স্পেশাল মানে বেশি করে দুধ দিয়ে অনেকক্ষণ যাবৎ চা ফুটিয়ে যে চাটা হয় সেটা হচ্ছে স্পেশাল চা। চলুন দেখাই আজকে প্রকৃতি কি রঙ্গ দেখাচ্ছে। দেখেছেন আমাদের শ্রীরামপুরে বৃষ্টি নেমেছে। কার নাও এদিকে চলুন, এই দেখুন এতক্ষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টির তোড়টা কমেছে, কিন্তু থেমে না গেলেই হলো, বুঝছেন? দেশি বরবটি, আর একটুখানি সরু সরু চিকন চিকন যে বরবটিগুলো হয় সেগুলো ভালো লাগে। এ একদিন রাখলেই না ভেতরটা ফোপড়া হয়ে যাবে, ফাঁপা হয়ে যাবে। আর গাছ পাকা আম, ইঁচড় এনেছে, ঘ্যাটকোল এইটুকু এইটুকু ঘ্যাটকোল পাতা বাটলে হয়ে যাবে এইটুকু। লাল শাক এনেছে, মোচা এনেছে, মোচাটা সময় করে ছাড়িয়ে রেখে দেব। এনে মাতা রানী, আমার পুপুর আঙুলে যে কালকে কাঁচি ঢুকে গেছিল, এই দেখুন টিটেনাস নিতে হতো, এখন কি করবে কে জানে।
দেখলে বোন টিনেজার্সের কথাটা মনে করিয়ে দিলে।
ওমা দিতে তো হবেই বল, কাঁচিটা কিভাবে গেঁথে গেল বুঝেছিস?
রক্ত বেরোচ্ছে আবার।
আবার রক্ত বেরোচ্ছিল,
এই তো রক্ত বেরোচ্ছে আবার।
এ মা কাঁচা হয়ে গেল তো তার মানে।
ব্যান্ডেজ।
কাঁচি ব্লেডের কাটা গভীর হয় না, কিন্তু টনটনানি ব্যথা হবে।
আর বলছি যেই হাতটা ব্যথা করছে সেই হাতটা দে, সেই হাতটা টেনে তুলবো।
আরে সকাল সকাল একটুখানি ঝেড়ে দিতাম, আলবিস কালবিস মনার বিস যা।
হ্যাঁ।
আষাঢ় মাসের সেই বৃষ্টিটা যেমন হয়, মানে আধা ঘন্টা এক ঘন্টা পর পর মুষলধারে আবার বিদায়, সেরকম বৃষ্টি হচ্ছে আজকে। বর্ষা মনে হয় ঢুকে গেল নাকি জানি না, তাড়াতাড়ি বর্ষা আসলেই ভালো, তাহলে পুজোর সময় বৃষ্টি হবে না, তাই না গো? বাঙালির তো ওই একটাই চিন্তা, পুজোতে কি শাড়ি নেব, কি জামা নেব, আর সেই জামা পরে যেন বেরোতে পারি, ঠাকুর দেখতে পারি, বৃষ্টি যেন না হয়, তাই না বন্ধু? বাঙালির ভাবনা চিন্তা একেবারে ঠিক। চলেন ভাতটা বসাই, আমার মা গতকাল কীর্তন দেখে ফিরেছে রাত 9:30টার পরে। তাই ইন্দ্র বলছিল যে এত রাতে না গিয়ে কালকে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবেন। আজকে চারটে কি 7 প্রহরের কীর্তন হবে। সকালবেলায় উনি ওনার পাড়ার দল বল নিয়ে ওই মাঠে কীর্তন দেখতে যাবে। আমার বাড়িতে থেকে গেলে তো সেটার অসুবিধা, একা একা যাবে, ওইখানে গিয়ে সবার সঙ্গে দেখা হবে, কিন্তু দল বেঁধে কীর্তন দেখতে যাওয়ার আলাদাই আনন্দ। তা মা বললো না আমি বেরিয়ে যাই, আর যদি কাল সকালে বেরোতে হয় ওই টিফিন খেয়ে বেরিয়ে যাবো, দুপুরে খাওয়া দাওয়ার পাট রেখো না। আমি আবার ভাবলাম আমরা তো উঠি একটু বেলা করে, মা যদি এখন টিফিন খেয়ে বেরোয়, টিফিন বলতে ওই আম মুড়ি কলা এই সমস্ত খেয়ে তারপরে বেরোতো, তা মায়েরও অসুবিধা হতো, আমাদেরও একটুখানি অসুবিধা হয়ে যেত। আর কালকে যে মাংস করেছিলাম ভাইয়ের জন্য পাঠাবো, মা যদি আজকে যেত তাহলে আর ভাই খেতে পারতো না। এমনি তো আমাদের ওই বাড়িতে মাংস টাংস কম হয়, কারণ মা খায় না, রান্নাও করতে চায় না, কারোর ঘরে হলে তখন একটু একটু দেয়। আর আমার বাড়িতে যখনই ভালো মাছ মাংস রান্না করি, মা আসলে মায়ের হাত দিয়েই পাঠিয়ে দিই। আমারও মনটা ইয়ে হচ্ছিল যে সে খাসির মাংস রান্না করলাম, ভাই খেতে পারবে না, ওই জন্য আরও মাকে সব টোপলা টাপলা দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। ষষ্ঠীর দিন যদি পারে তো আসবে, যদি পারে কেন বলছি, আমার কাকার মেয়ের রেজিস্ট্রির তারিখ পড়েছে জামাই ষষ্ঠীর পরের দিন, তা বাড়ির লোক না থাকলে হবে? সেই জন্য বারবার জিজ্ঞাসা করলাম, কি গো তুমি জামাই ষষ্ঠীর দিন আসতে পারবে? বলে দেখি, যতই খাতায় কলমের কাজ হোক না কেন বাড়ির লোকদের থাকতে হয়। আবার মেঘ করে আসলো, ঘর দুয়ার অন্ধকার। ফড়িংয়ের ভাত বসাচ্ছি, তার মধ্যে আলু আর এই যে ঘটিতে করে ডাল সেদ্ধ করব। পুপু না ওই শক্তপোক্ত করে ডাল ভাতে মাখলে ভালো খায়, ইন্দ্র আবার একটুখানি ঝোলা ঝোলা ফোড়ন দিয়ে রান্না করলে ওই যেটা দিয়ে ভাত মেখে খেতে সুবিধা হবে সেরকম ডাল খেতে চায়। এখন আমি একখানা সানডে সাসপেন্স শুনতে শুনতে এই শাক ছাড়ানোর কাজগুলো করব। সবজি কাটা, শাক বাছা, তারপরে কাঁচা জামা কাপড় ফোল্ড করা, এগুলো হচ্ছে ভীষণ কুড়েমির কাজ। কিছু শুনতে শুনতে কিংবা কিছু দেখতে দেখতে করলে কাজটাকে আর কাজ বলে মনে হয় না, না হলে মনে হয় কি শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আর দেখুন লাল শাক এনেছে, পুরো ডাটা ডাটা হয়ে গেছে। এর আগের বছরে আমাদের ছাদ বাগানের ক্যারেটগুলোতে লাল শাকের বীজ ফেলেছিলাম, শাক হিসেবে খাওয়া হয়নি, যখন ডাটাগুলো মোটা হয়েছিল কখনো মাছের ঝোলে কখনো পাঁচমিশালি তরকারিতে দিয়ে খেয়েছিলাম। এবছরে কেমন কেমন ভাবে যেন সব দিনগুলো পার হয়ে গেল গো।
ছাদ বাগানে কোনো নতুন গাছ লাগাতে পারিনি, বীজ লাগাতে পারিনি। এই তো রথের সময় আমাদের এখানে যে গাছের দোকানগুলো বসবে সেখান থেকে সব নিয়ে আসবো। এর আগের বছরেও এনেছিলাম সবেদা গাছ, আম গাছ, সেগুলো ভালোই ফলন দিচ্ছে। মানে ভালোই বলতে ছাদের ওইটুকু একটা জায়গার মধ্যে যেটুকু হওয়ার বেশ হচ্ছে, সেটাই বলছি। গাছ ভেঙে ফল ঝুলছে, অনেকের বাড়িতে হয় দেখেছি জানেন, কি ভালো লাগে। মনে হয় ডেকে জিজ্ঞাসা করি, এই গাছে কি সার দাও গো, হ্যাঁ এত সুন্দর ফুল হচ্ছে, এত সুন্দর ফল হচ্ছে। আমাদের ছাদ বাগানের ফুল গাছগুলো চোখ বন্ধ করে বসে রয়েছে। এই তো বৃষ্টির জল পড়লো, নতুন পাতা গজাবে। চলো না, কেমন অন্ধকার হয়ে গেল না, ভুতুরে ওয়েদার, ভুতুরে। শুধু মেঘ করে থাকলে না গরম বাড়ে গো। পাখা চালিয়ে রেখেছি, এদিকে বাইরেটা অন্ধকার। বৃষ্টি হোক, ঝমঝম করে বৃষ্টি হোক, যাতে রাত্রিবেলায় কম্বল চাপা দিয়ে ঘুমাতে হয়। আমি এইরকম একটা বৃষ্টি চাইছি। আমার চাওয়ার সঙ্গে কি পাওয়া মিলবে গো বন্ধ? মন তো চায় কত কি, ভগবান যদি সব দিয়ে দিত না, দেখতেন নিজের ফাঁদে নিজেই পড়তাম। ওরে বাবা রে বাবা। এতক্ষণে যা যা কেটে বেছে রেডি করেছি সেগুলো দেখাই। লতি অল্প একটুই এনেছিল, চোকলা ছাড়িয়ে এই প্যাকেটের মধ্যে ভরে রাখলাম, ভালোভাবে দেখা যাচ্ছে। ইন্দ্র ফ্রিজ ঘাটলে বুঝতে পারবে সবজিপাতি কি আছে না আছে। আর দেখা যাক কতটা সবজি ভালো থাকে। লাল শাক, লাল শাকের ডাঁটাগুলোকেও এরকম টুকরো টুকরো করে কেটে রাখলাম, একদিন চচ্চড়ি বানাবো। আর আজকে কিছুটা কলমি শাক ভাজবো, কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে আসি বাইরের কল থেকে। ভাল লাগছে নাকি? প্যাকেটগুলো নতুন তো, সেই জন্য আরও পরিষ্কারভাবে সব দেখা যাচ্ছে। একটু বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, আবার মেঘলা ধরেছে। এই শাক পাতা খলখলা জলে না ধুলে না বালিগুলো যেতে চায় না। কি রে ভাই, জল চলে গেছে, সর্বনাশ।
আজ বৃষ্টি মুখর দিনে যেটুকু শর্টকাটে রান্না করা যায় সেটুকুই করেছি। আলু ভাতে শুকনো লঙ্কা ভাজা দিয়ে লাল লাল করে মেখে রেখেছি। ফুপু তো এরকম আলু ভাতে মাখা খেতে খুব ভালোবাসে। মাছ মাংস একদিকে আর এরকম লাল লাল আলু ভাতে একদিকে, বুঝতে পারছেন কতটা ভালোবাসা এই লাল আলু ভাতের প্রতি। আর এখানে পুপুর জন্য একটু মুসুর ডাল সেদ্ধ টাইট করে মেখে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা তেল এই সমস্ত দিয়ে। আর এই হলো ইন্দ্রর জন্য পাতলা পাতলা টমেটো দিয়ে ডাল। আজকে বাজার থেকে আমরা এনেছে, তবে এই বৃষ্টি বৃষ্টি দিনে আমরা ডাল খেলে ঠান্ডা লেগে যাবে। এখানে রয়েছে রসুন ফোড়ন দিয়ে বেশি করে কাঁচা লঙ্কা কুচিয়ে, এটা কি যেন শাক, কলমি শাক ভাজা, দেখছেন? একটা ভালো অডিও স্টোরি শুনছি, টুকরো টুকরো। প্রেমিক তার প্রেমিকাকে মেরে টুকরো টুকরো করে দিয়েছে। পুপু সবে স্নান করে আসলো, এখন চুল শোকাচ্ছে। এই জায়গায় বসে সবজিপাতিগুলো কেটেছি তো, মুছে নিলে ভালো হতো, তবে আর ইচ্ছা করছে না বাবা। এই বৃষ্টি বাদল দিনে ঘর মুছলে দেখবেন ঘর শুকাতে চায় না। এ বাবা ওঠ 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 ওঠ, এই তোর বাবা চলে এসছে মনে হয়, চল একসঙ্গেই খেতে বসে যাব। ইন্দ্র বেরোনোর সময় বলে গেছিল তাড়াতাড়ি চলে আসবো।
আমাদের অন্য
ছেড়ে দে।
তোরা সাদা নে, আমি লাল করবো, কারণ আমার সাদা সেটটা নেই তোমাদের।
এই অডিও স্টোরিটা যে কি ভালো হচ্ছে, মানুষের ভেতরে কত সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, তার জন্য মানুষ কত কি করে ফেলে, সেটাই শুনে দেখবেন। রেডিও মির্চি সানডে সাসপেন্সে টুকরো টুকরো দুটো পার্টে রয়েছে। আমি এখন প্রথম পার্টটা শুনছি। Good
তখন
বলবে এই কাপড়টা পরে যাবো তো, এইতে সারাদিন পরেছি।
evening. এর আগের দিনও আমার ছোট ননদ এসেছিলো এই শাড়িটা পরে, আজকেও এসছে এই শাড়িটা পরে। তুমি একটুখানি মানে টকটকে কালার শাড়ি পরবে, ভাল লাগবে।
আজকে সাদা রঙের শাড়ি পরেছি গরমের জন্য।
তোমাকে একটু রোগা লাগছে নাকি, না বৃষ্টির জন্য চুপসে গেছো?
বৃষ্টিতে ভিজে চলছে গেছে।
হ্যাঁ
না না ভিজে আসেনি তো, ছাতা মাথায় এসছে তো। এটা কি আমসি?
আনছি, হ্যাঁ আচার মাচার আনতে পারিনি, রয়েছে বাড়িতে লঙ্কা তারপরে আম দিয়ে লঙ্কা দিয়ে ওইসব আচার রয়েছে, টক আচার।
ও ও
কিন্তু মিষ্টি আচার নিয়ে এসেছি,
তাড়াহুড়োতে এসছো। ও কোথায় গেল সেটা?
নষ্ট হয়ে যাবে, ও তো খাবে না।
ও ঠিক আছে, না না ঠিক আছে,
খাবে কি? ভাগ করতে হবে, বাড়িতে কৌটো নেবো তো।
আচ্ছা ঠিক আছে। বাড়ির সামনে এসে বলে আগে ফড়িংকে আটকা।
ওগুলো নিয়ে নেবে, ওগুলো নিয়ে নেবে
এই যে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
না তোমার
দাও। ওই
কি একটা অদ্ভুত হচ্ছে না, ছুটছে।
ওরা ভয় পায়, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। ওই দেখো বলছে হা করবে না, তো হা করে জিভ দিয়ে চেটে কামড়ে আদর করে।
হ্যাঁ করবি না।
ওর কি এক্সট্রা হাত আছে? তো চলেন বন্ধু, আমার ছোট ননদ চলে এসেছে। ছোট ননদকে এক কাপ চা দিলেই ও খুশি। এসছে বড়দির বাড়িতে। আমার জামাইবাবুর শরীরটা খারাপ।
কালকে দেখতে যাবো, তখন দেখতে যাইনি।
ও কালকে কখন যাবা তোমরা দেখতে?
আমি গেলে তখন দিদি কখন রান্না করে নিয়ে যাবে তখন।
ও দিদি রান্না করে খাবার নিয়ে যাবে, তখন কি আর আমি যেতে পারবো?
ও দুপুরবেলা, বিকালে গেলে ভালো।
আর যদি বিকাল
ও ঠিক আছে, তোর বাবাকে বললে তোর বাবাই আমাকে নিয়ে যাবে। ইন্দ্রকে 2-3 বার বললাম, বলে দাঁড়াও আমি যাওয়ার সময় পাইনি, তোমাকে কি নিয়ে যাব। ওই ইএসআই হসপিটালে ভর্তি।
ওই কন্ডিশনার
আমার জামাইবাবুও তো আমাদের অফিসে চাকরি করে, তা ওনারও ওই ইএসআই কার্ড রয়েছে।
তুই এমনি দিবি, শ্যাম্পু করার পরে হাতে নিবি, জলে
নিয়ে
ইএসআই কার্ড যারা এমপ্লয়ি তাদেরই হয়, সাধারণ মানুষের ওই হসপিটালে মনে হয় চিকিৎসা হয় না, জানি না।
হ্যাঁ এইখানে
পেটে একটা কি হয়েছে যেন, খাবারের ছিঁড়ি নেই তো, যা পায় তাই খায়।
অল্প একটু নিবি। এই লালটা ভালো,
বয়স হয়ে গেছে, সেই খাসির মাংস খাবে, তেল মশলাদার রান্না খাবে, সেই করে করে পেটে ব্যথা উঠেছে, হসপিটালে ভর্তি করেছে, বিভিন্ন রকম রিপোর্ট দিয়েছে। এখন রিপোর্ট আসলে বোঝা যাবে অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে, বুঝলেন? পিসিকে সাজুগুজু করাচ্ছে। দুটো শটকে
এটা ভালো লাগছে, গিনি পিকো ছোট ছোট, এটা ভালো লাগছে। দেখ,
ওকে আয়নাটা দে দেখা।
যে বিয়ে বাড়ি, ওকে বিয়ে বাড়ি হবে, বাড়িতে এসে কোনো মনে করেন
আরে দাদার দোকান যাবি, সেজে গুজে বেরোবি।
সাবান বানিয়েছে, তেল বানিয়েছে, শ্যাম্পু বানিয়েছে, সব বাড়িতে তৈরি করা জিনিস দিয়ে স্কিন কেয়ার করে। বাবা, আজকে থেকে না, বিয়ের আগে থেকেই এই সমস্ত করে। হয় না এক একজনের এক একটাতে খুশি পায়।
যাবেই না।
যে থাকবে তার সঙ্গে চলে যাবে।
এই না ফুট করে বেরিয়ে গেলে বাবা এই অন্ধকারে খুঁজে বের করতে পারবি না, লেবু গাছের নিচে গিয়ে বসে থাকবে। এই টাটা, আবার আসবে। হ্যাঁ।
কালকে যদি।
আর এই তো বন্ধু, এখন ঘড়ির কাঁটা 7টার ঘরে। যোগব্যায়াম ক্লাসে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। সর্দি যখন বেরিয়েই গেল তখন আজকে আর কামাই করব না। এর আগে শুক্রবারে কোমরে ব্যথা পেটে ব্যথার জন্য যেতে পারিনি, আবার আজকে যাব না। পরপর 2 দিন কামাই হলে মনে হয় না শরীরটা নাড়তে চাড়তে পারবো না, মানে ভেতরে বসে গেছে যে সপ্তাহে 3 দিন যোগব্যায়াম করলে আমার শরীর ভালো থাকবে। একদিনও যদি এদিক ওদিক হয় না, এখন মনটা অস্থির লাগে।
নে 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 নে।
ইন্দ্র এসে জিজ্ঞাসা করছে দিদি চলে গেছে? দিদি এসছিলই কিছুক্ষণের জন্য, আর পুপু দিদির জন্য কিছু রেখে দিয়েছিল, সেই সমস্ত দেবে বলে আরও জরুরি তলব যে তুই 10-5 মিনিটের জন্য হলেও ঘুরে যা। ওই লিপস্টিক রে, তারপরে ক্রিম, কন্ডিশনার সব পিসির জন্য তুলে তুলে রেখে দেয়। ওদের দেশে তো ও একা বেরোতে পারে না, কোথা থেকে কিনবে কি কিনবে। একটা করে বাম্পার আসছে, আমি এক হাত তোমার দিকে এগিয়ে যাচ্ছি, ইচ্ছা করে নয় গো।
ওর শরীর ঝিমুনি দিচ্ছে, বলছি না ব্যায়াম করতে গিয়ে ঘেটিতে চাপ খেয়েছে, কিছু শুনতে পাচ্ছে না, বুঝতে পারছে না, শরীর ছেড়ে ছেড়ে দিচ্ছে।
ডানকুনি যাবি আর।
চলুন বন্ধু, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রাতে ওই ইন্দ্রজন্য ডাল রয়েছে, আর একটুখানি ডিমের অমলেট করে অল্প একটু আলু দিয়ে মাখা মাখা একটা কষা কষা কিছু বানিয়ে ফেলবো, সেই দিয়ে ভাত খাওয়া হবে। আজকে আর ভাতে জল ঢাললে চলবে না, জানো তো, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যতই জুতজাত করে জল ঢালা ভাত খাই না কেন সেই ভাতের স্বাদ লাগবে না, ঠান্ডাও লেগে যাবে। আমার না, ইন্দ্রপুপু এদের। বলবে দেখো বাইরেও জল পড়ছে, এ আবার ভাতেও জল ঢেলে রেখেছে। যেমন দিন তেমনভাবেই চলতে হয়। এখানে মিষ্টি এনে রেখে দিয়েছে, এখনই মনে হচ্ছে কপ করে একটা মুখের মধ্যে ভরে দিই, বলুন কি হবে? আমি তো রোগা হতে চাইছি না, আমার রোগা হওয়ার শখ মিটে গেছে ভাই। যা খেতে ইচ্ছা করবে অল্প অল্প করে সব খাবো, নাহলে মানুষের আয়ু এখন বেশি দিনের নয় রে বাবা। এই বয়সে এসে রোগা হওয়ার চক্করে অর্ধেক কিছু খেলাম না, আত্মা শান্তি পাবে না। ওপরে গিয়েও মনে হবে এই ওই মিষ্টিটা খাইনি, এই ওই জিনিসটা করিনি, এই এক থালা ভাতের সঙ্গে একটুখানি আলু সেদ্ধ দিয়ে খেতে ইচ্ছা হয়েছিল খাইনি, বুঝেছেন? ওই ইচ্ছা পূরণের জন্য আবার মানুষ হয়ে পৃথিবীতে আসতে হবে। আমি আর মানুষ হয়ে পৃথিবীতে আসতে চাই না, আর জন্মই নিতে চাই না বাবা। খুব পুণ্য করলে আর জন্ম হয় না, ওই ভগবানের দাসী হয়ে থাকবো ওপরে, আর নিচে নামার ইচ্ছা আমার নেই ভাই। এই পৃথিবীতে আসো মানেই সমস্ত রকম দুঃখ সুখ এই নিয়ে নাড়াঘাটা, দরকার নেই বাবা, দরকার নেই।